নমস্কার বন্ধুরা, Gopa's Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খেজুরের গুড়ের পায়েস। শীতকালে আমরা প্রত্যেকেই পিঠে পায়েস খেয়ে থাকি, আর পায়েস বানাতে তোমরা প্রত্যেকেই জানো। তবে আজ আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের আমার এই পায়েসের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে please like, share and subscribe করে দিও। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকেও ফলো করে দিও। তো চলো দেখে নেওয়া যাক পায়েসটি আমি কিভাবে বানাই। পায়েস বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি ঠিক দু মুঠ, এভাবে দেখতে পাচ্ছ দু মুঠ চাল নেব। আমি এখানে দু লিটার দুধে দু মুঠ চালই ব্যবহার করব। এই মাপটা কিন্তু দেখে নিতে হবে, দু লিটার দুধে দু মুঠ চালই লাগবে, এর থেকে বেশি চাল দিলে ভালো লাগবে না। এবার চালটাকে খুব ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আমি এক ঘন্টা বাদ আবারও ফিরে আসছি। চালটাও আমাদের বেশ ভিজে গেছে। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি দু লিটার দুধ। দুধটাকে প্রথমে খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব, আর অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে। যতক্ষণ না দুধটা ফুটে আসছে ততক্ষণ কিন্তু নাড়িয়ে যেতে হবে। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তেজপাতা, ঠিক এভাবে ছিঁড়ে দিয়ে দেবো। আমি দুটো তেজপাতা এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে এভাবে। কনস্ট্যান্ট কিন্তু আমাদের নেড়ে যেতে হবে যেন কড়াইয়ের গায়ে লেগে না যায় দুধটা, তার জন্য আমাদের এভাবে নাড়িয়ে যেতে হবে। দুধটা কিন্তু আমাদের মোটামুটি ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ভেজানো চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পায়েসটা কিন্তু গোবিন্দভোগ চালেই বেশ ভালো হয়, খুবই ভালো লাগে খেতে। চালটা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, এভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না কিন্তু পায়েসটা রেডি হচ্ছে আর দুধটা ঘন হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এভাবে নেড়ে চেড়ে যেতে হবে। আর এটা নাড়তে নাড়তে কিন্তু দুধটা একদমই ঘন হয়ে আসবে ক্ষীরের মতন, ততক্ষণ আমাদের এটাকে রান্না করে নিতে হবে। আরও কিছুক্ষণ কিন্তু আমাদের এটাকে রান্না করে নিতে হবে। এখানে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম, এর থেকে বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই, এটুকু দিলেই হবে। যে কোনো মিষ্টিতে বা পায়েসে এরকম একটু এক চিমটে মতন লবণ দিতে হয়, দিলে বেশ স্বাদটা ভালো হয়, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। দেখতেই পাচ্ছ পায়েসটা কেমন ঘন হতে শুরু হয়ে গেছে। আমি দেখে নেব চালটা গলেছে কিনা, সেটা একটু হাত দিয়ে এভাবে চেপে দেখে নেব। চালটা কিন্তু আমাদের একদমই গলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দুধটা অনেকটাই ঘন হয়ে ক্ষীরের মতন হয়ে এসছে, দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এখানে এক কাপ মতন খেজুরের গুড় নিয়ে নিয়েছি, গুড়টাকে এর মধ্যে দিয়ে দেব। তোমরা কিন্তু মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমনই দিয়ে নেবে।
পায়েসটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কেমন কালারটা হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আরও একটু ঘন করে নেওয়ার জন্য আরও দু থেকে তিন মিনিট আমি এভাবে রান্না করে নেব। পায়েসটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব, তারপর সার্ভ করে নেব। আমি এখানে পায়েসটা সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে পায়েসটা তোমরা যদি দু ঘন্টা মতো ফ্রিজে রেখে খেতে পারো, যত পায়েস ঠান্ডা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এই খেজুরের গুড়ের পায়েসটা খেতে ভীষণই ভালো লাগে, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর শীতকাল মানে আমরা গুড় খেতে সবাই পছন্দ করি, আর খেজুরের গুড় শীতকাল মানে একটু খেজুরের গুড়ের পায়েস হবে না তাই কখনো হয়? আজকের আমার এই পায়েসের রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আবারও আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।